যাচ্ছ না কেন? আরো যাবে, দশ এগারো বারো তেরো, আরো যাও আরো যাও আরো যাও, আরো যাবে, তেরো চোদ্দ, আরো যাবে আরো যাবে, ঝটপট ঝটপট যাও। পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে। আরেকজন আরেকজন নতুনকে ধরে নিলাম নিশা, ব্যাক করবে সমরজিৎ পান্ডা ভাই ব্যাক করবে। চলো নিশা, নিশা রয় একজন নতুনকে ধরে নিলাম, নিশা রয় একজন নতুনকে ধরে নিয়েছি, নিশা রয় একজন নতুনকে ধরে নিলাম, নিশা রয় একজন রতন দাদাভাই ধরে রেখেছি, রতন দাদাভাই ধরে রেখেছি দিয়ে দিব, রতন দাদাভাই ধরে রেখেছি দিয়ে দিব, রতন দাদাভাই ধরে রেখেছি দিয়ে দিব। প্রত্যেককে বলছি পিনে রিয়াকশন করে বন্ধু করো, পিনে রিয়াকশন করবে বন্ধু করবে, পিনে রিয়াকশন করবে বন্ধু করবে। প্রত্যেককে বলছি পিনে রিয়াকশন করবে বন্ধু করবে, পিনে রিয়াকশন করবে বন্ধু করবে, পিনে রিয়াকশন করবে বন্ধু করবে। ট্যাপ ট্যাপ করবে ওয়াচিংটা তুলবে, ট্যাপ ট্যাপ করবে ওয়াচিংটা তুলবে। প্রত্যেককে বলছি ট্যাপ ট্যাপ করো ওয়াচিংটা তোলো। এত কম ওয়াচিংয়ে কি লাইভে লাইভ করা যায় বলো তো? এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো বারো জনই গিয়েছে, বারো দশ বারো জন গিয়েছে, মাত্র দশ বারো জন, মাত্র দশ বারো জন। আর বাকিরা কি করছো? বাকিরা কি করছো? আরো যাবে আরো যাবে, যাও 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 যাও, আরো যাবে আরো যাবে, যাও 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 যাও, আরো যাও আরো যাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ, বিশ জন গিয়েছে ব্যাক করে দেবে, বিশ জন গিয়েছে ব্যাক করে দেবে। নিশাকে বলছি বিশ জন গিয়েছে ব্যাক করে দেবে, নিশাকে বলছি বিশ জন গিয়েছে ব্যাক করে দেবে। ট্যাপ ট্যাপ করো ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করবে ওয়াচিংটা তুলবে, ট্যাপ ট্যাপ করবে ওয়াচিংটা তুলবে, ট্যাপ ট্যাপ করবে ওয়াচিংটা তুলবে। প্রত্যেককে বলছি ট্যাপ ট্যাপ করবে ওয়াচিংটা তুলবে, ট্যাপ ট্যাপ করো ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো ওয়াচিংটা তোলো। ওয়াচিংটা আঠাশ জন, এই ওয়াচিংয়ে কিভাবে লাইভ করবো? লাইভটা আমাকে কেটে দিতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মাত্র এই কজন গিয়েছে। ব্যাক করবে, যতজনই যাচ্ছে ব্যাক করবে, যে কজনই পাচ্ছ পাঁচ ছয় জন যে কোনো জন পাচ্ছ ব্যাক করবে। চলো এরপরে ধরে নিলাম, এরপরে ধরে নিলাম অনিমা, অনিমা মজুমদার, অনিমা মজুমদার, এরপরে ধরে নিলাম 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 অনিমা মজুমদার, এরপরে ধরে নিলাম। ওয়াচিংটা একদম কম কেন? ওয়াচিংটা একদম কম কেন? ওয়াচিংটা একদম কম, ওয়াচিংটা এত কম হলে হবে না, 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 ওয়াচিংটা এত কম হলে হবে না। সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করো, ওয়ান মিনিট ট্যাপ ট্যাপ করো, ওয়ান মিনিট ট্যাপ ট্যাপ করো, ওয়ান মিনিট ট্যাপ ট্যাপ করো, one minute tap tap, one minute tap tap করবে, ওয়ান মিনিট ট্যাপ ট্যাপ করবে, one minute tap tap, one minute tap tap. প্রত্যেককে বলছি ওয়ান মিনিট ট্যাপ ট্যাপ করো, ওয়ান মিনিট ট্যাপ ট্যাপ করবে, ওয়ান মিনিট ট্যাপ ট্যাপ। চলো এরপরে আমি দিলাম অবসরপ্রাপ্ত গোলন্দাজ পরিবার, অবসরপ্রাপ্ত গোলন্দাজ পরিবারকে দিয়ে দিয়েছি, অবসরপ্রাপ্ত গোলন্দাজ পরিবারকে দিয়ে দিয়েছি। ঝটপট ঝটপট যাও, ঝটপট ঝটপট যাও। খুকুমণি ধরে রেখেছি, খুকুমণি খুকুমণি ধরে রেখেছি। চলো আমি দিয়ে দিয়েছি। স্যার সুরেন ভাই তোমার এই ভিডিওটিতে, স্যার সুরেন ভাই তোমার এই ভিডিওটিতে ভালোবাসা দিয়ে এসেছি, দেখে নাও, দেখে নাও। ঝটপট ঝটপট যাও, ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করে বন্ধু করো, ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করবে বন্ধু করবে, ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করবে বন্ধু করবে, ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করো বন্ধু করো। ট্যাপ ট্যাপ করো ওয়াচিং তোলো, ট্যাপ ট্যাপ করো ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো ওয়াচিংটা তোলো। যতজন পাচ্ছ প্রত্যেককে ব্যাক করবে। এরপরে আমি দিলাম হচ্ছে খুকুমণি, এরপরে আমি দিলাম হচ্ছে আমার খুকুমণি, এরপরে আমি দিলাম হচ্ছে খুকুমণি। আচ্ছা মাহি দেব রয় আমি আছি গো, একদম দেখে নিয়েছি। সবার জন্য অবিরাম ভালোবাসা। অজয় ভট্টাচার্য দাদাভাইকে ধরে রেখেছি, অজয় ভট্টাচার্য দাদাভাই ধরে রেখেছি। প্রত্যেকে চলে যাও, ঝটপট ঝটপট যাও। ভক্তি ব্যোমকেশ বলছে আমার কমেন্ট ফিল্টার হলো না কি দিদি ভাই? না না দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি। ঝটপট ঝটপট চলে যাও খুকুমণির পরিবারে, ঝটপট খুকুমণি ব্যাক করে দিবে, ব্যাক করে দিবে, যতজন পাচ্ছ ব্যাক করে দিবে। চলো এরপরে দিলাম আমি অজয় দাদাকে, এরপরে আমি দিলাম হচ্ছে অজয় দাদা, এরপরে আমি দিলাম হচ্ছে অজয় দাদা। চলো এরপরে ধরে নিলাম শঙ্কর সর্দার, এরপরে আমি ধরে নিলাম স্যার সুরেন ভাই তোমাকে ভালোবাসা দিয়ে এসেছি, দেখে নাও, তোমাকে ভালোবাসা দিয়ে এসেছি, দেখে নাও। স্যার সুরেন ভাই তোমাকে ভালোবাসা দিয়ে এসেছি, দেখে নাও, তোমাকে ভালোবাসা দিয়ে এসেছি, দেখে নাও। ঝটপট ঝটপট চলে যাও, ঝটপট ঝটপট চলে যাও হচ্ছে অজয়দার পরিবারে, ঝটপট ঝটপট চলে যাও অজয়দার। নতুনগুলো কই? নতুন একটাকেও পাচ্ছি না কেন? এরপরে আমি দিলাম ভক্তি ব্যোমকেশ, এরপরে আমি দিলাম ভক্তি ব্যোমকেশ, এরপরে আমি দিলাম হচ্ছে ভক্তি ব্যোমকেশ, এরপরে আমি দিলাম হচ্ছে ভক্তি ব্যোমকেশ, এরপরে আমি দিলাম হচ্ছে ভক্তি ব্যোমকেশ। ঝটপট ঝটপট চলে যাবে, ঝটপট ঝটপট চলে যাবে। চলো সাহেব, সাহেব বাইন, সাহেব বাইন, দশটা গ্রুপে শেয়ার করেছো, ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করে বন্ধু করো। যতজন বন্ধু পাচ্ছ প্রত্যেককে ব্যাক করে দেবে, যতজন বন্ধু পাচ্ছ প্রত্যেককে ব্যাক করে দেবে, যতজন বন্ধু পেয়েছো প্রত্যেকে প্রত্যেককে ব্যাক করে দেবে। এরপরে দিলাম হচ্ছে সাহেব বায়ান, এরপরে দিলাম হচ্ছে সাহেব বায়ানকে। চলো মনিকা দাস, মনিকা দাস ধরে নিয়েছি। আচ্ছা জুবের, জুবের আলিজা, জুবের আলিজা, মনিকা দাস ধরে নিয়েছি। প্রত্যেককে বলছি ওয়াচিংটা তোলো, ওয়াচিংটা একদম নেই, আমি বেশিক্ষণ থাকবো না, তাহলে অল্পক্ষণ থাকবো, আবার দিনের বেলা আসবো। চলো বিকাল বেলা আসবো, বিকেল বেলা আসবো, তাহলে বিকেল বেলা আবার লাইভে আসবো, ঠিক আছে? তোমরা ওয়াচিংটা এখন কেউ তুলছো না, ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে, পিনে রিয়াকশন করো, বন্ধু করো। এরপর আমি দিলাম এমডি শামসুল আলম ভাই, এমডি শামসুল আলম ভাই, এরপর আমি দিলাম হচ্ছে এমডি শামসুল আলম ভাই, এরপরে আমি দিলাম এমডি শামসুল আলম ভাই, তন্ময় ভাই ধরে রেখেছি, তন্ময় ভাই ধরে রেখেছি, দিয়ে দিব। দুজন নতুনকে দিচ্ছি, তারপরে প্রত্যেকে পিনে রিয়াকশন করে বন্ধু করো। কারো পাশে এখন হাত পা কিছুই দেখা যায় না, বুঝি না কেন।
এরপর আমি দিলাম জুবের আলিজা, এরপর আমি দিলাম জুবের জুবের আলিজা, এরপরে আমি দিলাম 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 জুবের আলিজা। প্রত্যেকে চলে যাও, ঝটপট ঝটপট যাও, যতজন যাচ্ছ প্রত্যেককে ব্যাক করবে। জুবের আলিজা প্রত্যেককে ব্যাক করবে, যতজন গিয়েছে প্রত্যেককে ব্যাক করবে, যতজন গিয়েছে প্রত্যেককে ব্যাক করবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, চলো ব্যাক করবে। আরো গিয়েছে, আরো গিয়েছে, আরো গিয়েছে, বারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো পনেরো, আরো যাবে, আরো যাবে, যাও, ব্যাক করে দেবে, ব্যাক করে দেবে, ঠিক আছে, ব্যাক করবে কিন্তু, ব্যাক করবে। এরপরে আমি ধরলাম, এরপরে আমি ধরলাম মনিকা দাস, এরপরে আমি ধরলাম মনিকা দাস, এরপরে আমি ধরলাম মনিকা দাস, এরপরে আমি ধরলাম মনিকা দাস। স্যার সুরেন ভাই তোমাকে বলছি আমি ভালোবাসা দিয়ে এসেছি, দেখে নাও। আমি স্টারটা তোমাকে এখানে অন স্ক্রিনে দেখাতে পারবো না, আমি তোমার ভিডিওটা দেখিয়েছি যে কোন ভিডিওতে দিচ্ছি, দেখে নাও। আমার স্টারে ইস্যু এসেছে, এর জন্য আমি দেখাতে পারছি না, আমি ভিডিওতে ভালোবাসা রেখে এসেছি, দেখে আসো। ঝটপট ঝটপট চলে যাও মনিকাদির পরিবারে, ঝটপট ঝটপট চলে যাও। মনিকা দিদির পরিবারে কতজন গেল দেখে আসি। মনিকা দি তোমার পরিবারে কতজন গিয়েছে দেখে আসি, প্রত্যেককে ব্যাক করে দিও, প্রত্যেককে ব্যাক করে দিও, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো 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 জন, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো সতেরো আঠেরো উনিশ বিশ, এগুলো আগেরই বন্ধু, আগের রাতের বন্ধু মনে হয়। চলো ঝটপট ঝটপট চলে যাও। এখন হচ্ছে তন্ময়দার পরিবারে, তন্ময়দার পরিবারে ঝটপট ঝটপট চলে যাও। তন্ময়দার পরিবারে ঝটপট ঝটপট চলে যাও। তন্ময়দার পরিবারে আশিটা গ্রুপে শেয়ার করেছো, কোনো ওয়াচিংই উঠছে না।
দুটো গ্রুপে শেয়ার করেন, আগের গ্রুপে শেয়ার করতে পারবেন।
চলো তন্ময়দার পরিবারে চলে যাও, প্রত্যেককে বলছি তন্ময়দার পরিবারে চলে যাও। পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে, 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 পিনে রিয়াকশন করো, বন্ধু করো, পিনে রিয়াকশন করো, বন্ধু করো। এক দুই তিন চার পাঁচ, যতজন গিয়েছে ব্যাক করে দিও তন্ময়দা, যতজন গিয়েছে ব্যাক করে দিও। বেশি বন্ধু হয়তো যায়নি, ওয়াচিং একদম নেই, ওয়াচিংটা একদম নেই, ওয়াচিংটা একদম নেই, ওয়াচিংটা একদম নেই। হ্যাঁ চলো এরপরে আমি বসাচ্ছি পূজা মাহাতো, এরপরে আমি বসাচ্ছি পূজা মাহাতো, এরপরে আমি দিয়ে দিব পূজা মাহাতো। নতুন আরো কেউ আছো নাকি? নতুন আরো কেউ আছো? সানিয়া অ্যাঞ্জেল, সানিয়া অ্যাঞ্জেল, সানিয়া সিমি সরকার রয় তোমাকে বলছি, আমি পাবো দিদিভাই। নিশা রয় তোমাকে আমি পিন দিয়ে দিয়েছি। সরকার সর্দার দশটি গ্রুপ শেয়ার করে দিয়েছি, ধরে নেব, শেয়ার করে দিয়েছি, ধরে নেব। প্রত্যেককে বলছি পিনে রিয়াকশন করো, বন্ধু করো। ওয়াচিংই নেই কতগুলোই বা বন্ধু পাবে, ওয়াচিংই নেই কতগুলোই বন্ধু পাবে বলো।
চলো এরপরে আমি দিলাম হচ্ছে পূজাকে, পূজা মাহাতো। এরপরে দিলাম হচ্ছে আমি পূজা মাহাতো। এরপরে আমি দিলাম হচ্ছে পূজা মাহাতো। এরপরে আমি দিলাম হচ্ছে পূজা মাহাতো। এরপরে আমি দিলাম হচ্ছে পূজা মাহাতো। এরপরে আমি দিয়েছি পূজা মাহাতো। পূজা মাহাতোর পরে আমি দিয়ে এসেছি স্যার সুরেন ভাই, তুমি তোমার ভিডিও দেখে আসো, কোন ভিডিওতে দিয়েছি আমি বলে দিচ্ছি, বুঝছো না কেন? এই ভিডিওটাতে ভালোবাসা দিয়ে এসেছি, কত মিনিট হয়েছে দেখো। আমার যেহেতু লাইভে, আমার যেহেতু স্টারে ইস্যু চলে এসেছে, সেই জন্য আমি এখানে অন স্ক্রিনে দেখাতে পারছি না। আমি ভালোবাসাটা দিয়ে এসেছি, আমি এখানে দেখাতে পারছি না, কিন্তু ভালোবাসাটা দিয়ে এসেছি। স্যার সুরেন ভাই, তোমাকে আমি ভালোবাসা দিয়ে এসেছি, দেখো ভালোবাসাটা দিয়ে এসেছি, দেখো ভালোবাসাটা তোমার এই ভিডিওটাতে, তোমার এই ভিডিওটাতে আমি ভালোবাসা দিয়ে এসেছি, দেখে নাও। ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে। পূজা যতগুলো বন্ধু পেলে ব্যাক করে দিবে। চলো সরকারকে রাখলাম, শঙ্কর শঙ্কর সর্দারকে রেখে দিলাম, শঙ্কর সর্দারকে, শঙ্কর সর্দারকে। ওয়াচিং নেই, আমি এখন আর ভালোবাসা দিতে পারবো না, ওয়াচিংটা নেই। এরপরে ধরে নিলাম আমি প্রাণ পড়ি, এরপরে আমি ধরে নিলাম প্রাণ পড়ি, এরপরে আমি ধরে নিলাম প্রাণ পড়ি। পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে। যতজন আছো পিনে রিয়াকশন করো, বন্ধু করো। যতজন আছো পিনে রিয়াকশন করো, বন্ধু করো। যতজন আছো পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে। যতজন আছো। আমার আজকে এমনিতেই উপোস কিন্তু, হ্যাঁ আমি আর বেশি অত চিল্লাতে পারবো না। যতজন আছো পিনে রিয়াকশন করো, বন্ধু করো। যতজন আছো পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে। ব্যাক করে দেবে। নতুন এসেছে শঙ্কর সর্দার, ব্যাক করে দেবে, ঠিক আছে। এরপরে দিলাম প্রাণ পড়ি, এরপরে দিলাম প্রাণ পড়ি, এরপরে দিয়েছি হচ্ছে প্রাণ পড়ি, এরপরে দিলাম হচ্ছে প্রাণ পড়ি, এরপরে দিলাম প্রাণ পড়ি। চলো গতকাল থেকে আমি পাইনি, বৈদ্যনাথ ধরে নিয়েছি, চলো বৈদ্যনাথ ধরে নিয়েছি, বৈদ্যনাথ ধরে নিয়েছি, বৈদ্যনাথ ধরে নিয়েছি, এরপরে দিয়ে দিব, বৈদ্যনাথ ধরে নিয়েছি, এরপরে পিন দিয়ে দিব। আরে ভাই তোকে কতবার বলবো ভালোবাসা দিয়ে এসেছি। আচ্ছা পঞ্চমী, পঞ্চমী পান্ডা বলছে নতুন নতুন, ধরে নেব, একটু কমেন্টে থাকো, ধরে নেব। প্রাণপরি যতগুলো বন্ধু গেছে প্রত্যেককে ব্যাক করে দেবে, ঠিক আছে, প্রত্যেককে ব্যাক করে দেবে, প্রত্যেককে ব্যাক করে দেবে। এখন দিলাম আমি বৈদ্যনাথ দাদাকে, বৈদ্যনাথ দাদাকে দিয়েছি। এরপরে আমি ধরলাম হচ্ছে, এরপরে আমি ধরছি, এরপরে হলো আমি ধরছি সঙ্গীতা মজুমদার, এরপরে আমি ধরলাম সঙ্গীতা মজুমদার, এরপরে আমি ধরলাম সঙ্গীতা মজুমদার। প্রত্যেককে বলছি পিনে রিয়াকশন করে বন্ধু করো। এত কম ওয়াচিং থাকলে তো আমি থাকতে পারবো না, এত কম ওয়াচিং আমি কিভাবে থাকবো বলো? বন্ধুই বা দিব কি করে? কটা বন্ধুই পাচ্ছ? একটা দুটো করে।
দশজন রিয়াকশন ছিল নয়জন, দশজন বলছে।
ঘুম পেয়ে যাচ্ছে ওয়াচিং। পিনে রিয়াকশন করবে। আমি রাখলাম বাসন্তী বড়ুয়া মুক্তা দিদিকে, পিনে রিয়াকশন করে বন্ধু করো, পিনে রিয়াকশন করো তারপরে বন্ধু করো, পিনে রিয়াকশন করো তারপরে বন্ধু করো, পিনে রিয়াকশন তারপরে বন্ধু, পিনে রিয়াকশন, রিয়াকশনও নাই, রিয়াকশন দেখে ওয়াচিং দেখে ঘুম পেয়ে যাচ্ছে। কতগুলোই বা বন্ধু পাবে এই ওয়াচিং এ বলো? পিনে রিয়াকশন করে বন্ধু করবে, পিনে রিয়াকশন করবে তারপরে বন্ধু করবে। প্রত্যেককে বলছে পিনে রিয়াকশন করো তারপরে বন্ধু করো, প্রত্যেককে বলছে পিনে রিয়াকশন করো তারপরে বন্ধু করো। যে যতগুলো বন্ধু পাচ্ছে ততজনকে ব্যাক করে দেবে, ঠিক আছে। এরপরে দিলাম বিকি সুর নারায়ণ, বিকি সুরেন, বিকি সুরেন প্রিয়া। দীপঙ্কর, দীপঙ্কর ভুনিয়া দাদা বলছে দিদি ফুল কি ব্লক যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ ব্লকে আছে, ব্লকে আছে, এমনি বসিয়ে দেবো দাদা ভাই, এমনি বসিয়ে দেবো। ওয়াচিংও, তাছাড়া ওয়াচিংও নাই, আমি এমনি বসিয়ে দেবো, এমনি বসিয়ে দেবো, ওয়াচিং নেই আজকে। পিনে রিয়াকশন করে বন্ধু করবে, পিনে রিয়াকশন করবে বন্ধু করবে, পিনে রিয়াকশন করবে বন্ধু করবে। এরপরে দিলাম আমি দীপঙ্কর দাদাকে, চলে যাও প্রত্যেকে। দীপঙ্কর দাদাকে দিয়েছি, প্রত্যেকে চলে যাও। দীপঙ্কর দাকে দিয়েছি, প্রত্যেকে চলে যাবে। দীপঙ্কর দাকে দিয়েছি, প্রত্যেকে চলে যাও। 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 দীপঙ্কর দাকে দিয়েছি, প্রত্যেকে চলে যাবে। প্রত্যেকে চলে যাও, প্রত্যেকে চলে যাও, ঝটপট ঝটপট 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 চলে যাও, ঝটপট চলে যাও, ঝটপট। হান্ড্রেড পার্সেন্ট ব্যাক দিবে বলেছে। যতজন আছো কম ওয়াচিং, যতজন আছো প্রত্যেকে চলে যাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, যতজন আরো যাবে, আরো যাবে,
তিরিশ জন ওয়াচিং আছে সবাই।
আরো যাও, আরো যাও, আরো যাও।
বেগ দিবে দাদা, বেগ দিবে, যাই দিবে না।
আরেকজন দিলাম রিমা রয়, রিমা রয়। এরপরে দিচ্ছি সুধীর বেগ, সুধীর বেঘা, সুধীর বেঘা দিচ্ছি। এরপরে আমি দিচ্ছি সুধীর বেঘা। এরপরে এরপরে দিচ্ছি সুধীর বেগা, এরপরে দিচ্ছি সুধীর বেগা, এরপরে দিচ্ছি সুধীর বেগা, এরপরে দিচ্ছি সুধীর বেগা, এরপরে দেবো সুধীর বেগা। ওয়াচিংটা নেই একটু, আমি আমি আর বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? ওয়াচিংটা নেই, চলো। সুধীর বেগা ধরে রেখেছি, দিয়ে দিব। সুধীর বেগা ধরে দিয়েছি। এমএসটি নাসিমা আক্তারকে রেখেছি, এনএসটি এমএসটি নাসিমা আক্তার, এমএসটি নাসিমা আক্তারকে রেখেছি, প্রত্যেকে চলে যাও। এমএসটি নাসিমা আক্তারকে রেখেছি, প্রত্যেকে চলে যাও।
শঙ্কর সর্দার তোমাকে দিয়ে দিয়েছি, শঙ্কর সর্দার তোমাকে দিয়ে দিয়েছি, পিন দিয়ে দিয়েছি। রিপন বিশ্বাস একজন ধরে নিলাম, রিপন বিশ্বাস আর একজন ধরে নিলাম, রিপন বিশ্বাস। সুধীর বেগা, সুধীর বাগ, সুধীর বাগ, আচ্ছা সুধীর বাগ, বেগা বলছি কেন, সুধীর বাগ। প্রত্যেককে বলছি পিনে রিয়াকশন করে বন্ধু করো, যতগুলি বন্ধু পাচ্ছ ব্যাক করে দেবে, চার পাঁচ ছয় সাত যে কজনই বন্ধু পাচ্ছ ব্যাক করে দেবে, ঠিক আছে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে সুধীর বাগ, সুধীর বাগ একজন নতুনকে দিয়ে দিয়েছি, সুধীর বাগ একজন নতুনকে দিয়েছি। হানুর বা হারুন, হারুন ভাই, হারুন ভাই এসেছো, অনেক অনেক ভালোবাসা। সুধীর বাগকে দিয়েছি, প্রত্যেকে পিনে রিয়াকশন করে বন্ধু করে নাও, যতজন যাচ্ছে ব্যাক করে দেবে, সুধীর বাগ ব্যাক করে দেবে। এরপরে দিলাম রিপন বিশ্বাস, এরপরে দিলাম হচ্ছে আমি রিপন বিশ্বাস, এরপরে দিলাম হচ্ছে আমি রিপন বিশ্বাস, এরপরে দিলাম হচ্ছে আমি রিপন বিশ্বাস। এলিয়াস দাদা বলছে কেমন আছো দিদি ভাই? ভালো নেই, ভালো নেই দাদা ভাই, ভালো নেই। দীপঙ্কর দাদা কাকে ধরতে বলছো গো, আমি তো বুঝছি না। পঞ্চমী পান্ডা। এরপরে দিলাম আমি ইলিয়াস দাদাকে, এরপরে আমি দিলাম ইলিয়াস দাদাকে, এরপরে আমি দিলাম ইলিয়াস দাদাকে। একটু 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 চলে যাবে, প্রত্যেকে একটু চলে যাবে, প্রত্যেকে একটু চলে যাবে। চলো পঞ্চমী পান্ডা ধরে নিয়েছি, পঞ্চমী পান্ডা ধরে নিয়েছি, পঞ্চমী পান্ডা, চলো ধরে নিয়েছি পঞ্চমী পান্ডা। প্রতিমা দিদি, চলো প্রতিমা দিদিকে ধরে রেখেছি, প্রতিমা দিদি। ঈশা ঠাকুর, ভালোবাসা অবিরাম দিদি ভাই, অনেকদিন পর দেখলাম ঈশা ঠাকুর, ঈশা ঠাকুরকে অনেকদিন পর দেখলাম। প্রত্যেককে বলছি পিনে রিয়াকশন করে বন্ধু করো, আমি আর বেশিক্ষণ থাকবো না, এই কম ওয়াচিং নিয়ে আর কটা বন্ধু দিতে পারবো বলো। ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করে বন্ধু করো। বিমল চন্দ্র পাল, শুরু থেকে আছি নতুন, একদম দিয়ে দিচ্ছি, একদম দিয়ে দিচ্ছি। ওয়াচিংটা নেই আজকে, একদম ওয়াচিং নেই, হান্ড্রেড প্লাসের উপরে ওয়াচিং হয়, নাহলে সত্তর আশি ওয়াচিং হয়, সেখানে এত কম ওয়াচিং এ কিভাবে লাইভ করবো বলো? কটা বন্ধু দেবো আমি?
আচ্ছা।
স্যার সুরেন ভাই, তোমার কি কানের মধ্যে কি কিল লাগা আছে? তোমাকে কখন বলেছি তোমাকে পিন আর ভালোবাসা দুটোই দিয়ে দিয়েছি। এই মেসেজটা তুমি কি করেছো? পঞ্চাশ প্লাস শেয়ার করেছি, পিন ভালোবাসা, কি বলেছো? বন্ধু পাবো না, সরি বাই। আমি এখন দেখাই কখন ফুলটা দিয়েছি। আমি বলছি যে আমার ইস্যু আছে স্টারে, আমি ইস্যু ইস্যুটার জন্য আমি দেখাতে পারছি না। তোমার এই কোন ভিডিওতে আমি ফুলের ভালোবাসা দিয়ে এসেছি সেটাও দেখালাম, তাও সত্ত্বেও তোমরা এই ধরনের কথাবার্তা থাকো কোথায় বলো তো? তোমরা লাইভে থাকো কি অন্য কোথাও থাকো বলো? লাইভে থাকো কি অন্য কোথাও থাকো? আমি বলছি যে তোমার এই ভিডিওটাতে আমি ফুলের ভালোবাসা দিয়ে এসেছি। কখন দিয়ে এসেছি? পনেরো মিনিট আগে, পনেরো মিনিট আগে ফুলের ভালোবাসাটা আমি দিয়ে এসেছি, দেখে নাও, পনেরো মিনিট আগেই দিয়ে দিয়েছি। আমি তোমাদেরকে বুঝি না, তোমরা পিন আর ফুল একসাথে পাওয়ার পরেও অনেকে কোথায় থাকো গো, কোথায় থাকো আমি বুঝি না। একটা কমেন্ট করে যাও বারবার, একটা কমেন্ট করে যাও। পিন আর ফুলটা যে পেয়েছো তোমরা নিজেই জানো না,
হ্যালো, লাইভটা করতেছি।
কোথায় থাকো আমি তো কিচ্ছুই বুঝি না। চলো এরপরে দিলাম গোবিন্দ বাড়াই, এরপরে দিলাম গোবিন্দ বাড়াই, চলো এরপরে দিয়েছি গোবিন্দ বাড়াই, এরপরে দিলাম গোবিন্দ বাড়াই, এরপর দিলাম বলছি আমার স্টারটা ইস্যুতে আছে, আমি অন স্ক্রিনে দিতে পারবো না। বোঝারই চেষ্টা করছো না তোমরা, বোঝারই চেষ্টা করছো না। দেখিয়ে দিলাম যে এই ভিডিওটাতে দিয়েছি, তা সত্ত্বেও। নতুনগুলো আর কেউ আছো বলো তো একটু, নতুন আরো কেউ আছো? পিনে রিয়াকশন করে বন্ধু করো ঝটপট। চলো রিয়া সাহা, একজনকে দিলাম রিয়া সাহা, একজনকে দিলাম রিয়া সাহা, নতুন আছি। আচ্ছা সুব্রত ধরে নিয়েছি, সুব্রত ধরে নিয়েছি, সুব্রত পারামিক ধরে নিয়েছি, সুব্রত পারামিক ধরে নিয়েছি, বসিয়ে দিব। চলো প্রসেনজিৎ রুইদাস দিদিভাই কেমন আছেন? ভালো নেই, ভালো নেই, একদম ভালো নেই। নিলয় আলমগীর অফিসিয়াল কেমন আছেন আপু? ভালো নেই, ওয়াচিংটা নেই, ভালো নেই, ওয়াচিং থাকলে ভালো লাগে। রিয়া জানি না কতগুলি বন্ধু পাবে, ওয়াচিং নেই, যতজনই পাও ব্যাক করে দেবে, যতজনকেই পাও ব্যাক করে দেবে। ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করে বন্ধু করো, ঝটপট পিনে রিয়াকশন করো বন্ধু করো, ঝটপট পিনে। অনন্ত আর্য আমাকে অল্প বসাও, বসিয়ে দিচ্ছি। এরপরে আমি ধরছি পায়েল মল্লিক দিদিকে, এরপরে আমি ধরছি পায়েল মল্লিক দিদিকে। প্রত্যেককে বলছি পিনে রিয়াকশন করে বন্ধু করো, পিনে রিয়াকশন করবে বন্ধু করে, পিনে রিয়াকশন করবে বন্ধু করবে। চলো আর একজন যাও, আর একজন যাও, চলো ঝটপট পিনে রিয়াকশন করে বন্ধু করবে। চলো আরো যাবে, আরো যাবে, যাও যাও যাও, আরো যাবে, আরো যাবে, যাও, আরো যাবে। সুব্রত পারামিক, সুব্রত পারামিক ভাই যতজন বন্ধু পেয়েছো ব্যাক করবে, ঠিক আছে? কেউ আনফলো করবে না, ঠিক আছে? কেউ আনফলো করবে না। আর চারজন আছো আনলক করে দিই তাহলে, আর চারজন আছো কি? আর চারজন আছো কি আনলক করে দিই তাহলে, আর চারজন আছো আনলক করে দিই, আর চারজন থাকলে আনলক করে দিই, আর চারজন থাকলে আনলক করে দিই, আর চারজন থাকলে আনলক করে দিই, আর চার ব্যাক করে দেবে।
ব্যাক করে দেবেন।
নতুন এসেছো কিন্তু ব্যাক করে দেবে, ব্যাক করে দেবে, ব্যাক তোমার আনলক করে দিয়েছি, পাঁচশো করে দিয়েছি, পাঁচশো এক করে দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ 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 উনিশটা বন্ধু গিয়েছে ব্যাক করে দেবে, উনিশটা বন্ধু গিয়েছে ব্যাক করে দেবে, ঠিক আছে? এরপরে দিলাম আমি পায়েল মল্লিক দিদিকে, এরপরে দিলাম হচ্ছে আমি পায়েল মল্লিক দিদিকে।
দেখো এই এই যে স্যার সুরেন, এরপরে আমার লাইভে আর কোনোদিন এসো না। তোমাকে পিন আর ভালোবাসা একসাথে দেওয়ার পরেও তুমি কমেন্ট কন্টিনিউয়াসলি এই কমেন্টটা করে গেছো। আমি যে তোমাকে বারবার তোমাকে অন স্ক্রিনে দেখাচ্ছি, তুমি কোথায় আছো ভাই? কোথায় আছো? মহাকাশে আছো কি? দেখতে পাচ্ছ না? পঞ্চাশটা শেয়ার ডান, আমি কি বন্ধু পাবো না? বন্ধু পিন দুটো একসাথে, ভালোবাসা পিন একসাথে দিয়েছি। পায়েল দিদির পরিবারে প্রত্যেকে চলে যাবে, পায়েল দিদির পরিবারে প্রত্যেকে পনেরো মিনিট আগে বন্ধু, ওয়াচিং নেই তো কতগুলোই বন্ধু পাবে, ওয়াচিং থাকলে তো বেশি বন্ধু পাবে। পনেরো মিনিট আগেই তোমাকে পিন দেওয়া হয়ে গিয়েছে। প্রবীর দেবনাথ বলে কেউ আছো? প্রবীর দেবনাথ কমেন্টটা শো করো, ব্যাক করবে। পায়েল দিদি ব্যাক করে দেবে, পায়েল দিদি ব্যাক করে দেবে, পায়েল দিদি ব্যাক করে দেবে, ঠিক আছে? পায়েল দিদি ব্যাক করে। পুজো হয়ে গেছে দিদি, আজ তোমাদের পুজো, একটা পুজো হয়ে গেছে আমাদের মধ্যে, আর একটা ঋষি পঞ্চমী বলে আজকে পুজো হয়, তার উপোস আছে। এখনো পুজোটা হয়নি, পুজোটা হবে একটার দিকে, একটার দিকে হবে। আমি আমি এখনো কিছু খাইনি টাইনি, তাও চিল্লিয়ে যাচ্ছি। রিয়া পারামিক, চলো ধরে নিচ্ছি এখন রিয়া পারামিক, রিয়া পারামিক। আচ্ছা সানিয়া দিদি রান্না করবে, আচ্ছা রান্না করো। এখন ওয়াচিং নেই গো, ওয়াচিং থাকলে তোমরা বন্ধু পাবে। আচ্ছা এমডি রফিকুল ইসলাম বসিয়ে দেবো। দিদি আমার শেয়ার ব্লগটায় কমেন্ট ফ্ল করছি। আচ্ছা রিতন, রিতন দে দাদাভাই একদম বসিয়ে দিচ্ছি, রিতন রিতন দে দাদাভাই বসিয়ে দিচ্ছি। দিদি ভাই কে বলেছো গো? কটা শেয়ার করে? চোদ্দ জন বন্ধু লাগতো। তনুশ্রী দিদিভাই চোদ্দ জন বন্ধু লাগতো, দেখি আমি চেষ্টা করছি, যদি হয় তাহলে দিয়ে দিব। এরপরে দিলাম এমডি রাফিকুল ইসলাম, যতগুলো বন্ধু পাচ্ছ ব্যাক করে দেবে, ঠিক আছে? বেশি বন্ধু হয়তো যাচ্ছে না, ওয়াচিং নেই। এমডি রাফিকুল ইসলামকে দিয়েছি, এমডি রাফিকুল ইসলামকে দিয়েছি, প্রত্যেকে চলে যাও। হারুন ভাইকে ধরে নিয়েছি, হারুন ভাই, হারুন ভাইকে ধরে নিয়েছি, হারুন ভাইকে ধরে নিয়েছি। তনুশ্রী দিদিভাই রাতে এসো, ওয়াচিংটা নেই, আমি পারলে একবার পাঁচটার দিকে হয়তো লাইভ করব। রিতন দেকে রেখে দিয়েছি, প্রত্যেকে চলে যাও। রিতন দে, রিতন দে রেখেছি, প্রত্যেকে চলে যাও। এরপরে হারুন ভাইকে রাখছি, এরপরে হারুন ভাইকে রাখছি। এমডি রফিকুল ইসলাম ভাইকে বসিয়েছি।
প্রসেনজিৎ রুইদাস দিদিভাই আমি এসেছি কিন্তু। ঈশা ঠাকুর, ঈশা ঠাকুরকে ধরছি। আকাশ মণ্ডল একদম ধরছি। এই কম ওয়াচিং এ কতগুলো বন্ধু পাবে বলো তো? বেশিরভাগ তোমাদের বন্ধুই আছে, কয়টাই বন্ধু পাবে? চলো হারুন ভাইকে রেখে দিলাম, আমি এখন রেখে দিলাম হারুন ভাই, আমি এখন রেখে দিলাম হারুন ভাই। অভিজিৎ মণ্ডল আমি নতুন দিদি ভাই, একদম ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি। তন্ময় কুমার সাহা দাদাভাই তোমাকে বসালাম মনে হয়, আমি তোমাকে বসিয়েছি, আমি তোমাকে বসিয়েছি। চারজন বন্ধু আরো লাগবে আনলক করতে। এরপরে দিলাম অর্পণা বিশ্বাস, অর্পণা বিশ্বাস, এরপরে দিলাম অর্পণা বিশ্বাস, এরপরে দিলাম অর্পণা বিশ্বাস, ঈশা ঠাকুর, এরপরে দিচ্ছি ঈশা ঠাকুর। আমার তো টাইম টেবলের ঠিক নাই, এর জন্যই বলতে পারি না কখন আসবো। এরপরে দিলাম অভিজিৎ মণ্ডল, এরপরে দিলাম অভিজিৎ মণ্ডল। নাসরিন নিহা, নাসরিন নিহা দিয়ে দিব। আয়ান মণ্ডল ভাই আমি তোমাকে এর জন্য দিচ্ছি না, যারা আছে তোমার বন্ধুই আছে বেশিরভাগ। আয়ান মণ্ডল দিয়ে দিচ্ছি ভাই, তোমাকে ধরে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমার দোকান থেকে তো আমি রেগুলার আসতে পারি না দিদি। আচ্ছা আকাশ দাদা ভাই দিয়ে দিচ্ছি, দাঁড়াও। ওয়াচিং একদম কম, আমি এখন লাইভটা কাটছি, তোমরা আবার এসো। হ্যাঁ কটার দিকে করবো না?
দেখি কত কাজ আছে,
হুম
কত কাজ আছে।
তন্ময় কুমার সাহা দাদা তোমার যে শেয়ার দেখাচ্ছে না, হাত দেখাচ্ছে না, কিছু দেখাচ্ছে না। তন্ময় কুমার সাহা দাদা
কেন হচ্ছে বুঝতেছি না। ফেসবুকে পেজ
কেন যে এরকম হচ্ছে, শেয়ার করে পড়াও কেন যে শেয়ারটা দেখায় না।
অনেক অনেকগুলো ফলোয়ার্স কম হয়ে গেছে।
তন্ময় কুমার সাহা দাদা ধরে নিয়েছি, ঈশা ঠাকুর ধরে নিয়েছি, বসিয়ে দিব। হ্যাঁ শাহিন পাবনা, শাহিন পাবনা, প্রবীর দেবনাথ, প্রবীর দেবনাথ পেয়েছি। চলো প্রবীর দেবনাথ পেয়েছি। আগে তন্ময় দাকে রেখে দিলাম, আনলক আছে চলে যাও। তন্ময় দাকে রেখে দিয়েছি, আনলক আছে চলে যাও। আমি পরপর ধরছি প্রবীর দেবনাথ, শাহিন পাবনা, রিমা, রিমা রাজু, তারপরে ওসমান, ওসমান ধরে নেবো। চলো প্রবীর, প্রবীর দেবনাথ, ঝটপট ঝটপট যাও, দাদার আনলক আছে,
উজ্জ্বল বাচ্চা।
আনলক করে দিয়েছি দাদাভাই, দেখে নাও। ব্যাক করে দেবে প্রত্যেককে, ব্যাক করে দেবে। প্রবীর দেবনাথকে দিলাম, চলো প্রবীর দেবনাথ ব্যাক করবে। প্রবীর দেবনাথ দাদাভাই ব্যাক করে দিবে, ঠিক আছে, ব্যাক করে দিবে। এরপরে দিলাম শাহিন পাবনা, এরপরে দিলাম শাহিন পাবনা, এরপরে দিলাম শাহিন পাবনা, এরপরে দিলাম শাহিন পাবনা।